আসো খেলবো, খেলা হবে।
এ ভাই, এ এ এ এ এ এন্দে সর, এন্দে সর।
ভাই কি আইছে?
ওরে বাবা রে, শ্মশান ঘাটের দাঁত আগে সর, এ জায়গা দেও আইছে।
ওই কি আইছে, কি আইছে?
হ্যাঁ, ওই জায়গা দেও আইছে, দেও আইছে, ওই টুটুলির ঘেরের ওই জায়গা দেও আইছে।
ওই শ্মশান ঘাটে কি আইছে? ওই ওই এই সারাদিন আমি সাইকেল চালাই, আমার কিছু হলে না, ঠিকঠাক বাড়াইতে কইছি বলে তোমার হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো না, ওই তো টের পাবা আনে, যাও ওদিক যাও, টের পাবা আনে।
হ্যাঁ ওই
অবদায় আসলেই খালি আমারে কবে টুটুল ভাই ভিডিও বানায় দাও, টুটুল ভাই ভিডিও বানায় দাও, ভিডিও। এ কি করা যায়, আর ডাকলাম তাও ফেললো না। ইয়ারে কি করবো, দাঁড়াও খেলা দেখাচ্ছি, দাঁড়াও, যাও আমি আসতেছি, দাঁড়াও।
ভাই কইলাম, এতবার কইলাম ভাই আমার একটু ভিডিও বানাই দাও, বানাই দাও, সে আর দেবে না। সে কয় কি চ্যানেল খোল, চ্যানেল খোল, আমি ভিডিও বানাই দেবো। আমার কতদিনের শখ রয়েছে আমি এইটার ওই কবিরের দোকানে টিভিতে দেখবো টুটুল বাইরে যেরকম দেয়, আকাশে দেয়। হ্যাঁ দোষ টুটুল বাইরে দিয়ে হবে না, একটা কাজ করতে হবে, আকাশ ভাই চ্যালেঞ্জ দেয় আমার যোগ দিতে হবে। আরে কয় কি দেও আছে, এটা দেও করে শ্মশান ঘাটে সুই মাথায়, হ্যাঁ খালি দেও আছে। হ্যাঁ আমি যে সময় ভিডিও বানানোর কথা কই ওই সময় কয় কি আমার আকাশ আছে, আমার ওই দেও আছে, ভূত আছে, কি কোন দেও আছে আমি তো দেই, কোন দেও আছে আমি বসে দেই।
ডেলি ডেলি ভিডিও করা, তারপরে জুত কলা, ওরা ভিডিও কি বোঝে? একদম আমি ওদের চাকর বাকর একটা কিছু হচ্ছি না।
এটা দেও মা কোন আছে, আমার একটা খালি মগজ কথা কয়ে চলে গেল টুটুল ভাই। হ্যাঁ
শ্মশান ঘাটে কত মানুষের ভয় দিয়ে বিহুশ করে ফেলায় দিয়ে পকেটের মোবাইল নিয়ে গেলাম, টাকা নিয়ে গেলাম, আরো কত মানুষকে কত ফাইল দিলাম জীবনে। আর এ শালা জিউ 3 দিন আইসে অবদায় কোন দেশের তে, শালার উঠলে যেন কোন জায়গা, এ আমারে ভয় ভালো না। শালার আজকের একটা ব্যবস্থা, ওদের আগাও সাফিসে। বাড়িতে একটু টিস্যু আনিলাম, ওই এই এক কাজে দুই কাজ সারবো আজকেরা। এই তো এই পকেটে টিস্যু পাওয়া গেছে, আজ ওই জায়গা হাইগে কুয়াও বসবো আর শালারে ভয় দিয়ে মারিয়ে ফেলা দেবো। দেখো না গেল না, ওখানে এখনো পর্যন্ত বসে রয়েছে। ওরে এখানে আমার আগে দেখি কিটা যেন আগে থুয়ে গেছে। ওরে গন্ধ রে বাবা, এ কি খাই হাগিছে এ, নাক মাক চাইপে ধরতে হবে। শালার গন্ধ তো এহেনেও করছে, আমি কুহানে যাব? দূর, আগে হাগিয়ে লই, পেটে যা চাপ দিছে আজকে। ওহ খুব শান্তি পাচ্ছি রে। ও আহ ও, এইবার একটু ভয় দিয়ে লই, মেলাক্ষণ হাগা হলো।
বাবা সত্যি সত্যি দেওয়া আছে রে বাবা রে বাবা। আরে এদিক করে যাই, এটা তো মাথা মাথা খারাপ হয়ে গেছে। এদিকে যাইছো বাবা রে বাবা রে বাবা রে বাবা। এরকম হলো কেন? এরকম তো আগে বার কোনো দিন হয় না। এই বিষয়টা তো দেখতে হয়। হ্যাঁ দাদা সাইকেল খানে তুই লাস্ট কথা কইতে হবে।
ভালোই তো কাজ হলো, এতেই ভয় পেয়ে গেলি। আরে শালা, এত করে কইলাম আমার সাথে পাঙ্গা নিতে যাইস নে, আমি তোরে চলে যাতি গেলাম, তুই চলে গেলি বালতি। ভালো কাজ হইছে। শালা শয়তান আমারে আর কোনোদিন ভিডিও করতে না আড়ায়।
রে শালা, এই তোমার দাও, এই কাজ কাম চলতেছে এই জায়গা। এই জায়গা বসে হাত দিছে আর ডেলি ডেলি বলে যে ভিডিও করবো না, আর আমার ভয় দেয়।
আর ফাঁকে আমার পায়খানাটাও ক্লিয়ার হয়ে গেল। কি মনোরম পরিবেশ, আহা হা হা হা, শৈত্য প্রবাহে হাগাটাও কত ক্লিয়ার হলো।
ও টুল ভাই আইস দিছি।
এই এই এ দাঁড়া, এই এই বেজাগায় কাটা ফুটে যাচ্ছে, এই বেজাগায় কাটা ফুটে যাচ্ছে। ওরে আর আমি তোর ভাই, আমি তোর ভাই।